হ্যালো, আমি উত্তম কুমার। মোটামুটি ডিজিটাল মার্কেটিংয়ের আমার এক্সপেরিয়েন্স 12 বছর ধরে। আমি এই ভিডিওগুলোর কয়েকটা সিরিয়ালি কয়েকটা পার্ট করব, যেগুলো সবগুলোই ডিজিটাল মার্কেটিং সংক্রান্ত এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ছেলেমেয়েরা অথবা ক্যান্ডিডেট আমাকে এই ডিজিটাল মার্কেটিং নিয়ে কতগুলো কমন প্রশ্ন করে। তো আমার মনে হয় যে ডিজিটাল মার্কেটিং রিলেটেড এই প্রশ্নগুলোর জন্য অনেকের এই ডিসিশনটা নিতে প্রবলেম হয় যে আসলেই তারা কি শিখবে, কোথা থেকে শুরু করবে, কেমন করে স্টার্ট করবে, কি করা উচিত এবং প্ল্যানিংগুলো কি হবে, কতদিন সময় নেবে, এই বিভিন্ন ধরনের প্রশ্নগুলো। তো এখানে ধারাবাহিক আমি একটা প্লেলিস্ট রাখছি, সেই প্লেলিস্টের মধ্যে মূলত এই সকল প্রশ্নগুলো এবং উত্তরগুলো ছোট ছোট পার্ট আকারে থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে প্রথম একটা পর্ব আমরা শুরু করব। এই পর্বের একটা প্রশ্ন থাকবে এবং এই প্রশ্নটাকে বিশ্লেষণ করে আমি সেটার উত্তরগুলো দিব। ছোট ছোট ভিডিও, যাতে করে দীর্ঘ সময় আপনার বিরক্তির কারণ না হয়ে ওঠে, বাট ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য এই সকল ভিডিওগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি আপনার প্রয়োজন মতো দেখে যদি কোনো সেখান থেকে আপনার কোনো কুইরিজ থাকে আপনি সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে এখানে যা কিছুই বলছি সেটা আমার অভিজ্ঞতার আলোকেই বিচার বিশ্লেষণ করে আমি সেই উত্তরগুলো দিচ্ছি। ঠিক আছে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে এবং ক্যারিয়ারের বিষয়ে আপনাদের এটা যথেষ্ট হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই এবং ভিডিওগুলো এনজয় করুন। বাই। আজকের প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে প্রতি মাসে 20,000 টাকা ইনকাম করতে চায়, তাহলে তার পরিকল্পনা কি হবে? দেখুন, একজন ব্যক্তি যখন প্রতি মাসে ঘরে বসে 20,000 টাকা ইনকাম করতে চাইবে, শুরুতে আমাদেরকে আগে জেনে বা বুঝে নিতে হবে যে ব্যক্তিটা ইনকাম করতে চাচ্ছে তার আসলে সারাদিনের স্ক্যাজুয়ালটা কি, অর্থাৎ তিনি কি ছাত্র না চাকরিজীবী, সেটাকে আমাদেরকে বুঝতে হবে। তো ধরে নিচ্ছি একজন স্টুডেন্ট আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছে যে আমি প্রতি মাসে ঘরে বসে 20,000 টাকা ইনকাম করতে চাই, আমি কি করতে পারি? তাহলে এখন যে আমি উত্তরটা দিচ্ছি সেটা একজন স্টুডেন্টকে কেন্দ্র করে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। সাধারণত স্টুডেন্ট পর্যায়ে যখন কোনো ছেলে মেয়েরা উপার্জন করতে চায় বা উপার্জন করতে যায়, আমরা সাধারণত দেখি যে তাদের একটা যেহেতু কলেজের একটা অ্যাক্টিভিটি আছে, সেই তুলনায় আমি যদি দেখি যে মোটামুটি সে প্রতিদিন হয়তো সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সময়গুলোতে তার ক্লাস বা সেশন থাকে। আমরা এটা তার পড়াশোনার একটা কাজ হিসেবে ধরে নিই, মানে ওই সময়গুলোতে সে বিজি থাকে। তার মানে সকাল থেকে সে কাজ করতে পারে। হয়তো আমরা যদি দেখি যে সকাল কেউ যদি তার ডেইলি লাইফটা যদি সকাল 8টা থেকে স্টার্ট করে, তাহলে 8টা থেকে 9, 10, 11 সে 3 ঘন্টা সময় পাচ্ছে, এখানে 3 ঘন্টা সময়। আর পরবর্তীতে বিকাল 5টার পর থেকে আমি যদি সন্ধ্যার পর থেকে ধরি, তাহলে সন্ধ্যার পর থেকে 6টা, 6, 7, 8, 9, 10, 11, 12, মানে এদিকে হচ্ছে 6 ঘন্টা আর ওদিকে সকালে হচ্ছে 3 ঘন্টা, টোটাল 9 ঘন্টা। তো আমরা এভারেজ ধরে নিলাম যে সেই স্টুডেন্টটা সে ডেলি 8 ঘন্টা, মানে আমরা একটা স্ট্যান্ডার্ড টাইম ধরি একজন স্টুডেন্টের পক্ষ থেকে 8 ঘন্টা সময় সে দিতে পারে। তো এই 8 ঘন্টা সময় সকালে একটু এবং রাতে একটু, এই সময়ের মধ্যে এই 20,000 টাকা উপার্জন করা সম্ভব কিনা আমরা এই প্রশ্নটার সাথে এখন আমরা কন্টিনিউ করি। আমি অনলাইনের কাজ এর আগেও মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি যে লম্বা সময় ধরে অনলাইনের কাজগুলো করছি, এখান থেকে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে এমন একটা কাজ যে কাজটার মধ্যে খুব দ্রুত কাজ পাওয়া সম্ভব। এটা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ। হ্যাঁ, তো ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেক্টর আছে যেগুলো হয়তো আমার অন্য কোনো একটা ভিডিওর মধ্যে দেওয়া আছে কী কী সেক্টর আছে। তো আমরা সাধারণত যে কোনো একটা ছেলে মেয়ে বা যে বা যারা আমাদের কাছে আসে আর্নিংয়ের জন্য বা উপার্জন করার জন্য, খুব দ্রুত কোনো একটা ট্রেনিংয়ের মাধ্যমে সে হয়তো ঘরে বসে রোজগার করতে চায়, ঠিক ওই জায়গাটায় আমরা তখন ফোকাস করি দুটো বিষয়। একটা হচ্ছে যে আপনি কি ক্যারিয়ারটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন নাকি আপনি আর্নিংটাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন। তো এক একজনের আসলে এক এক রকম ধরনের মন্তব্য হয়। এখন কেউ যদি বলে যে ক্যারিয়ারের দিকে, তাহলে তাকে ক্যারিয়ার রিলেটেড তখন আমরা ওই জিনিসগুলোকে তাকে প্রোভাইড করি বা সাজেস্ট করি। আর কেউ যদি বলে যে না আমি দ্রুত ইনকাম করতে চাই, তখন সেটার ইয়েটা ইন্টেনশনটা অথবা সেটার কোর্স আউটলাইনটা অথবা সেটার ট্রেনিং মডেলটা অথবা তার রিলেটেড সাজেশনটা সেটা একটু ব্যতিক্রম রকম হয়। তো এখন এখানে যেহেতু আমরা ফিক্স জেনে গেছি আমাদেরকে 20,000 টাকা উপার্জন করতে হবে, আমি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মান ধরেছি। তো সেই 20,000-এর সাথে তাহলে অ্যাডজাস্ট করতে গেলে বা 20,000-এর মতো ইনকাম করতে গেলে আমাদেরকে কোন কাজগুলো করতে হবে এবং সেটার প্ল্যানিংটা কী হবে, এবং সে একজন স্টুডেন্ট এবং সে 8 ঘন্টা সময় দিচ্ছে, এটা আমরা প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি। তাহলে এবার আমরা সরাসরি একদম টপিকের মধ্যে চলে আসি, কিভাবে করে এটা সম্ভব। দেখেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করার সময় আমরা কিছু কিছু টপিক ছেলে মেয়েদেরকে আগে সাধারণত কোনো কাজে যাওয়ার আগে আমরা ওই জিনিসগুলোকে সবচেয়ে বেশি নিয়ে আসি। এদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং আরেকটা হচ্ছে ভিডিও এডিটিং। যদিও ভিডিও এডিটিং সরাসরি ডিজিটাল মার্কেটিং বলবো না, বাট এটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা কন্টেন্ট, বাট এটা একটা ক্রিয়েটিভ সেকশনের কাজ। এবং এখান থেকে আমরা শুধু সোশ্যাল মিডিয়া মার্কেটিং অথবা কোনো একটা কোম্পানির ব্র্যান্ড প্রমোশনের জন্য সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোর মেনটেন্যান্স, এটা সাধারণত এই কাজটাকেই বোঝায়। সোশ্যাল মিডিয়া মার্কেটিং অথবা কোনো একটা কোম্পানির পেজ প্রমোশন হতে পারে, কোম্পানির ব্র্যান্ড প্রমোশন হতে পারে। সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে এই কাজগুলো ছোট ছোট আকারে আমরা যদি সোশ্যাল মিডিয়ার কাজটাকে যদি আরও ছোট ছোট করে ভাগ করি তাহলে এই কাজগুলোকে পাওয়া যাবে, ঠিক আছে? তো পার্টিকুলার পার্টটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। এখন সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে আমরা যে এই কাজটা কেমন করে শুরু করব আর কেমন করে হয়, কিভাবে করে 20,000 টাকা হতে পারে।
আজকাল দেখবেন, আপনি খেয়াল করবেন, বাংলাদেশে অসংখ্য ই-কমার্স কোম্পানি আছে, অসংখ্য প্রাইভেট কোম্পানি আছে, যেটা আমরা জানি। এই যে প্রাইভেট কোম্পানিগুলো, এই যে ই-কমার্স কোম্পানিগুলো, এদের হয় কি, এদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, তারপরে আবার বিভিন্ন সার্ভিস রিলেটেড কোম্পানিও কিন্তু আছে যারা হয়তো সার্ভিস দিচ্ছে। যেমন অনেকগুলো সার্ভিস হতে পারে, যেমন ডেন্টাল হতে পারে, আবার ওকালতি সার্ভিস হতে পারে, আবার গাড়ির গ্যারেজ হতে পারে, মোটরসাইকেলের গ্যারেজ হতে পারে, জুয়েলারি শপ হতে পারে। আবার এদিকে এগুলো হচ্ছে সার্ভিস প্রোডাক্ট সবগুলোই হচ্ছে। তারপরে হচ্ছে আবার আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট হতে পারে, যেমন প্রোডাক্ট হতে পারে ই কমার্সের যে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো, যারা হয়তো হেলদি ফুড, অর্গানিক ফুড অথবা ডেইলি লাইফের বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস এগুলো সেল করছে। হ্যাঁ, এরকম অনেক কিছু সার্ভিস হতে পারে। এই ধরনের অসংখ্য কোম্পানিগুলোর সাধারণত সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য যে কাজগুলো, সেটা তাদের করার মানে খুবই দরকার হয়, মানে এটা একটা এসেনশিয়াল কাজ। কারণ হচ্ছে তাদের প্রোডাক্টগুলো, তাদের সার্ভিসগুলো মানুষের সামনে কিন্তু পৌঁছাতে হবে। তো যেহেতু পৌঁছাতে হবে, তাহলে এই রিলেটেড কাজগুলো তাকে বরাবর তাকে করিয়ে যেতে হবে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এই যে সোশ্যাল মিডিয়ার কাজগুলো আছে, এই কাজগুলো কোনো একজন ব্যক্তি বা কোনো একজন স্টুডেন্ট যদি খুব সহজেই এই কাজগুলো শিখে প্র্যাকটিস হিসাবে সবার প্রথম সে হয়তো দুই একটা কোম্পানির কাছে টাকা না দেখ, এমনি এমনিই সে কাজগুলো নিল, নিয়ে সে প্র্যাকটিস পারপাসে তাদেরকে দেখালো যে দেখেন আমি কাজগুলো করতেছি। এই ধরনের ইফেক্টিভ কাজগুলো যখন সে একটা ইফেক্টিভ উপায় কাজগুলো করতে পারবে, ওই পার্টিকুলার পোস্টগুলোর মধ্যে যখন অডিয়েন্সের এঙ্গেজমেন্ট হবে, তখন যে কোম্পানির জন্য সে ফ্রিতে কাজ করছে একসময়, সেই কোম্পানি তাকে কিন্তু ওই ক্ষুদ্র ওই সোশ্যাল মিডিয়ার ওই কাজটার জন্য তাকে কিন্তু হায়ার করার পসিবিলিটি আছে। ঠিক আছে? এখন এটা 20,000 টাকা কেমন করে হতে পারে? সাধারণত আমরা যখন এই সার্ভিসগুলো, যেহেতু সেক্টর ফ্রিল্যান্সিং সেক্টর অনুযায়ী আমরা এই সার্ভিসগুলো যখন কোনো একটা কোম্পানিকে দেই বা কোনো একজন ক্যান্ডিডেট তার মধ্যে যদি এই স্কিলটা যদি সুন্দর করে অর্জন করতে পারে সে, আমরা যখন একটা সার্ভিস আকারে কোনো একটা কোম্পানিকে দিই, এটার জন্য আমরা চার্জ করি ন্যূনতম 3,000 টাকা এবং সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত। এটা বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী আমরা তাদেরকে চার্জ করি। যেমন হয়তো আমি ডেইলি তোমারটাতে একটা করে পোস্ট দেবো, প্রমোশনাল একটা করে পোস্ট দেবো, একটা করে হয়তো তোমার ব্র্যান্ডিংয়ের জন্য, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য একটা করে পোস্ট দেবো। তাহলে কি দুটো পোস্ট হলো? তাহলে প্রতিদিন যদি দুটো করে পোস্ট দিই, আমি হয়তো মান্থলি গিয়ে একটা অ্যামাউন্ট চার্জ করবো। আবার কোনো একটা কোম্পানির হতে পারে তাদের প্রোডাক্ট অসংখ্য প্রোডাক্ট, তাহলে হয়তো তাদের ওখানে ডেইলি হয়তো 10টা করতে হতে পারে। তো আমি ছোট ছোট সার্ভিস অনুযায়ী ডিপেন্ড করে আমি জিনিসগুলোকে তৈরি করতেছি। মনে করেন যে আমি প্রত্যেকটা কোম্পানির বা যাদের এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজগুলো নিব, আমি ওদেরকে শুধুমাত্র 3টা করে পোস্ট করে দেবো ডেইলি। তাহলে আমি যদি 3টা করে পোস্ট করে দিই ডেইলি, আর হচ্ছে এখন তিনটা পোস্টের মধ্যে একটা পোস্ট হতে পারে তাদের প্রোডাক্টের প্রমোশন, একটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, এবং আরেকটা হচ্ছে যদি কোনো স্পেশাল ডেজ থাকে, কোনো দিবস থাকে, সেই জিনিসগুলোকে উইশিং, মানে উইশিং পোস্ট একটা হতে পারে। এই যে থ্রি টাইপের আমি তিনটা পোস্ট দিচ্ছি, এই তিনটা পোস্টের মাধ্যমে আমি তাকে সার্ভিসটা দিতে পারি। আমি ৩,০০০ টাকা করে পাবো, অথবা তিনটা পোস্টের জন্য যদি আমরা ৩,০০০ নেই না, সারা মাসে দেখা যায় যে ৩০ দিন যদি আমরা কাজ করি, প্রতিদিন যদি তিনটা হয় তাহলে ৩০ × 3 মানে ৯০টা ক্রিয়েটিভস প্লাস হচ্ছে পোস্ট তার সাইডে আমাকে দিতে হয়। তো ৯০টা পোস্টের জন্য আমরা হয়তো মোটামুটি একটা ডিমান্ড রাখি ৩ থেকে ৫,০০০ টাকা। যদি এরকম হয়, আমি একটা এভারেজ অ্যামাউন্ট ধরে নিচ্ছি যে আমি তাকে ৫,০০০ টাকাই আমি তার কাছে নিচ্ছি বা তাকে আমি প্রোভাইড করছি ৫,০০০ টাকা দিয়ে। তাহলে এই যে আমি তিনটা পোস্ট করছি তার জন্য, আমি যদি এরকম আমার ৮ ঘন্টার মধ্যে আমার এই কাজটা করতে, তিনটা পোস্ট করতে আমার সময় লাগে ১.৫ ঘন্টা বা ২ ঘন্টা, তাহলে আমার ৮ ঘন্টায় কিন্তু আমি ৪টা কোম্পানির কাজ নিতে পারবো। আমি যদি নিয়ম করে এই ৪টা কোম্পানির জন্য আমি যদি কাজ করি এবং ডেইলি ওয়ার্কিং আওয়ারটাকে যদি ভাগ করে নেই, তাহলে এই ৪টা কোম্পানির জন্য আমি যে ৫,০০০ টাকা করে পাচ্ছি, ৪টা কোম্পানিতে কিন্তু ৪ ৫ ২০,০০০ টাকা দাঁড়ায় যায়। এটা একটা বেসিক হিসাব। সো আমি সাধারণত আমাকে যেটা করতে হবে, আমার ইফেক্টিভ পোস্টগুলো, আমার কাজের যে কোয়ালিটি, সেই জিনিসগুলোকে শুধু কোম্পানিগুলোকে বুঝিয়ে আমি হয়তো তাদের কাছে এই সার্ভিসটা নিতে পারবো। এই উপায় আমি শুধু আমি না, আমার সাথে আমার আরও অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে এখন ওই জায়গাটায় তারা ওই যোগ্যতা অর্জন করেছে। কেউ কেউ হয়তো জব মডেলে কাজ করছে, বাট অনেক ব্যক্তিও আছে যারা হোম মডেলে এই যে কোম্পানিগুলোকে ডিজিটাল মার্কেটিংয়ের এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের সার্ভিসটা দিয়ে ঘরে বসেই তারা ইনকাম করতে পারছে। আমি আশানুরূপ যেভাবে করে আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করেছি, সেখানে শুধুমাত্র একটা বাইট থেকে একটা পর্যালোচনা করার মাধ্যমে, যেটা সাধারণত ছেলে মেয়েরা করে আসতেছে, সেটাকেই দেখানোর চেষ্টা করছি। এটা একটা বেসমেন্ট, আমি বলিনি এক্স্যাক্টলি আমি যেটা বলেছি সেটা হুবহু এরকম হতে হবে। আবার এখানে শুধুমাত্র একটা অনুমান, একটা গেস, যেটা সাধারণত অনেকগুলোর ক্ষেত্রে আমরা একটা গড় এভারেজ হিসাব করে আগাতে পারি। ঠিক আছে? তো এই পার্টিকুলার ভিডিওটার মধ্যে আমরা আলোচনা করলাম, আমি ঘরে বসে প্রতি মাসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ২০,০০০ টাকা উপার্জন করতে চাই, তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের প্ল্যানিংটা আমার বা কী নিয়ে আমি কাজ করতে পারি। তো এই পার্টিকুলার প্রশ্নটার উত্তরটা আমি দিয়েছি। যদিও এছাড়া এই রিলেটেড যদি আরও কোনো প্রশ্ন থাকে, যদি আমার অন্যান্য ভিডিও থাকবে, বাট এই প্রশ্নের মধ্যে এই পার্টিকুলার প্রশ্নটাতে এতটুকু উত্তর। ঠিক আছে? পরবর্তীতে আবার নতুন কোনো প্রশ্নের মাধ্যমে নতুন কোনো অ্যান্সার দিয়ে হয়তো আপনাদের আবার যে আপনাদের জানার যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটাকে আমি কমপ্লিট করতে পারি। আজকের জন্য এখানেই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।